হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চা চ্যানেলের নতুন একটা এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ভ্রমণ চর্চা পৌঁছে গেছিলাম নবদ্বীপের বিখ্যাত জলের মন্দির। নবদ্বীপের বিখ্যাত জলের মন্দির যাবার জন্য তোমাদেরকে হাওড়া কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ স্টেশনে আসতে হবে। হাওড়া থেকে নবদ্বীপ পৌঁছাতে সময় লাগে ট্রেনে 2.5 ঘন্টা মতো। নবদ্বীপ স্টেশনের বাইরে একটি বড় টোটো স্ট্যান্ড দেখতে পারবে। সেই টোটো স্ট্যান্ডে গিয়ে যদি তোমরা বলো নবদ্বীপের জলের মন্দির যাব, তবে যে কোনো টোটো তোমাদেরকে নবদ্বীপের জলের মন্দির পৌঁছে দিতে পারবে। মাথা পিছু টোটো ভাড়া পড়বে 15 টাকা। তবে নবদ্বীপে টোটো ভাড়া সিজন অনুযায়ী কিন্তু আলাদা আলাদা হয়। বিশেষ করে রাস পূর্ণিমা এবং দোলযাত্রার সময় কিন্তু নবদ্বীপে টোটো ভাড়া কিছুটা বেশি হয়। তো এই হলো নবদ্বীপের বিখ্যাত টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো করে আমরা জলের মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। জায়গাটি কোলেরডাঙ্গা নামেও কিন্তু পরিচিত। তোমরা যদি টোটো স্ট্যান্ডে কোলেরডাঙ্গা যাব বলো, তাহলেও কিন্তু এখানে পৌঁছাতে পারবে। আমরা মিনিট 15-র মধ্যে পৌঁছে গেছিলাম নবদ্বীপের জলের মন্দির। এটাই ছিল জলের মন্দিরে যাবার পাশের রাস্তা। এটা ছিল নবদ্বীপের জলের মন্দিরের প্রবেশদ্বার। বেশ কিছু ছোটোখাটো দোকান কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। অনেকে ময়ূরকে খাবার খাওয়ানোর জন্য খাবার কিনছিল। মন্দিরে পৌঁছেই আমরা চারপাশটা ভালো করে দেখে নিলাম। শীতের একদিনের ভ্রমণে প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। চারপাশটা তোমাদের অপরূপ সুন্দর লাগবে, বিশেষ করে ফুলের বাগানগুলো। খুব অল্প খরচে একদিনের ভ্রমণে এখানে এসে আপনারা একটা নির্মল ও শান্ত পরিবেশ লক্ষ্য করবেন। ক্ষণিকের মধ্যে আপনার মনকে রিফ্রেশ করে দেওয়ার জন্য সেটা যথেষ্ট। ফুলের বাগানগুলো লক্ষ্য করতে করতে আমরা এগিয়ে চললাম হরিণ দেখবার জন্য।
এখানে প্রচুর হরিণ লক্ষ্য করলাম। অনেক মানুষ হরিণদেরকে খাওয়াচ্ছিল, আমরাও হরিণদেরকে খাইয়েছিলাম। এরপর আমরা মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করলাম। ভগবানের নাম করতে করতে চারপাশটা প্রদক্ষিণ করতে করতে মনটা আনন্দে ভরে উঠছিল। জলের দিকে তাকালে অপূর্ব সুন্দর জলের মন্দিরটিকে দেখতে পাচ্ছিলাম, যেটা মনটাকে খুবই আনন্দ দিচ্ছিল। জলের মধ্যে অনেক মাছ ভেসে বেড়াচ্ছিল। মাছগুলো ক্রমাগত এপাশ থেকে ওপাশে যাচ্ছিল। এরপর ছিল আমাদের ফেরার পালা। সত্যি কথা বলতে কি, স্বল্প খরচে একদিনের এই ভ্রমণগুলো মানুষকে, বিশেষত সাধারণ মানুষকে খুবই আনন্দ দেয়। আমরা টোটো ভাড়া করে নবদ্বীপ স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং একটা শেয়ার করে দেবেন, এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।